হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tasmia Tabassum ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি চলে এসেছি সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় বইমেলায়। আর কিছুদিন পরেই শুরু হতে যাচ্ছে বইমেলা। পুরোদমে কাজ চলছে। এই যে দেখুন, সবাই স্টলের কাজ নিয়ে ব্যস্ত আছে। এই যে দেখুন,
তো আইসি বেশি একটা আগ্রহ।
বিভিন্ন ধরনের স্টল, পুরা সোহরাওয়ার্দী উদ্যান জুড়ে বিভিন্ন ধরনের বইয়ের স্টলের কাজ চলছে। প্রতি বছরের ন্যায় এবছরও 1 ফেব্রুয়ারি থেকে বইমেলা শুরু হবে। পৃথিবীতে যত রকমের মেলা হতে পারে তার মধ্যে সবচেয়ে সুন্দর মেলা হচ্ছে বইমেলা। আমার ধারণা পৃথিবীতে যত বইমেলা আছে তার মধ্যে সবচেয়ে মধুর বইমেলা হচ্ছে আমাদের ফেব্রুয়ারির বইমেলা। কোনো কিছু না করেই বইমেলার এক কোনায় চুপচাপ বসে থেকে শুধুমাত্র মেলার মানুষজনকে আমি আমার একটি জীবন কাটিয়ে দিতে পারবো। মেলার গুরুগম্ভীর বয়স্ক মানুষ যান, কম বয়সী তরুণ তরুণী যায়, বাবা মায়ের হাত ধরে ছোট ছোট ছেলে মেয়েরা যায়। প্রত্যেকের ভাবভঙ্গি চলাচল আলাদা। কেউ বই কেনেন, কেউ বই দেখেন, আবার কেউ শুধু ঘুরে বেড়ান। এই অতি চমৎকার বইমেলাটি সোহরাওয়ার্দী উদ্যানে শুরু হয়েছে। গতবার বইমেলায় গিয়ে অবশ্যই আমার এক ধরনের বিচিত্র অভিজ্ঞতা হয়েছিল। বাচ্চা কাচ্চারা বই লিখি বলে আমাকে এক সময় প্রচুর অটোগ্রাফ দিতে হতো। বইমেলা শুরু হলেও শেষ হয়নি স্টল নির্মাণের কাজ। অবশেষে শুরু হয়েছে প্রাণের বইমেলা। মহামারী দূরবা।
আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।